সন্ধেবেলা সূর্য এখন অস্ত যাচ্ছে আর আকাশটা কি দুর্দান্ত লাগছে তাই না? একটু আগে আরো ভালো লাগছিল। এই গত দু তিন দিন ধরে রোজই আকাশের এরকম রূপ আমরা এখানে দেখতে পাচ্ছি।
গুড ইভিনিং সকলকে, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো। আমরাও বেশ ভালো আছি। এখন সন্ধে হয়ে গেছে আর সন্ধেবেলা থেকেই আজকের ব্লগটা শুরু করছি। এখন একটু গ্রসারি করতে যাব, তো চলুন আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। বেশ অনেকটাই সন্ধে হয়ে গেছে, তো বিকালবেলায় বেরোবো বেরোবো করে, আর রবিবার তো।
রবিবারে অন্য দিনের তুলনায় এই সমস্ত বড় বড় গ্রসারি স্টোরগুলো একটু তাড়াতাড়ি বন্ধ হয়ে যায়। আমরা একটু আজকে দেরি করে ফেলেছি। আর এই যে দোকানে ঢুকেই এখানে সব দেখা যাচ্ছে বাগানের জিনিসপত্র, মানে মাটি, তারপরে ব্যাকইয়ার্ডে যে ঘাস হয় তো সেই ঘাসেরও এখানে খাবার টাবার সব বিক্রি হচ্ছে। এই যে এবার সামার পড়বে, সামার না মানে উইন্টারটা চলে যাওয়ার পর এখানে স্প্রিং স্টার্ট হয়ে যায়, বৃষ্টি পড়তে থাকে ওই রকম ওয়েদার, তারপরে গাছে পাতা আসে, মানে সবুজ সবুজ কচি কচি পাতা আসে, তো সেটাও দেখতে খুব ভালো লাগে। তো এই সময় কিন্তু আমাদের যে ব্যাকয়ার্ড আছে ওখানে যে ঘাসগুলো যে সবুজ হবে তার জন্য ওগুলোকে খেতে টেতে দিতে হবে। তো ওরই ঘাসের বীজ, ঘাসের বিভিন্ন রকমের খাবার এই সমস্ত এখানে বিক্রি হচ্ছে। আমরা তো এই বছর এই বাড়ি কিনেছি, তাই আমাদের খুব একটা এই ব্যাপারে এক্সপিরিয়েন্স নেই, তাই আমরা একটু রিসার্চ করছি যে কি কি আমাদের কিনতে হবে। এই যে দেখুন এখানে গ্রাস সিডস বলে লেখা আছে, তো এগুলো হচ্ছে ঘাসের বীজ, তারপর আরো ঘাসের খাবার, তারপর এগুলো হচ্ছে গার্ডেন সয়েল। তো আমি ভাবছি আমার যে গাছের টব আছে, তারপর আমাদের ব্যাকয়ার্ডে একটা গাছ লাগানোর জায়গা আছে, তো ওইগুলোতে তো মাটি লাগবে, তো মাটি দেখছিলাম যে কিরকম কি মাটি কিনতে পাওয়া যায়। আর এগুলো হচ্ছে রোবো ভ্যাকিউম, মানে এগুলো অটোমেটিক আর কি গোটা ঘরটা ভ্যাকিউম করে দেবে। তো এটাও শুধু তো একটা কেনার ইচ্ছা আছে, তো আমরা দেখছিলাম যে কিরকম কি দাম। এই যে কোম্পানিটা রোবট বলে এটাতে অনেক অফ দিচ্ছে, কিন্তু আমাদের একটু অন্য কোম্পানির কেনার ইচ্ছা। তো আজকে আর কিছু কিনলাম না, আজকে জাস্ট এগুলোই দেখলাম যে কিরকম কি দাম। আজকে তো এসেছি গ্রসারি করতে, তো গ্রসারিটা করেই বাড়ি ফিরবো। প্রতি সপ্তাহে কি কি লাগবে তার একটা আইডিয়া হয়ে গেছে, তাই আমরা সেই সব দোকানগুলোতেই যাই যেখানে থেকে আমরা জিনিসগুলো কিনি। এইগুলো হচ্ছে চেরি টমেটো, এগুলো স্যালাডে দিলে বেশ খেতে ভালো লাগে। ইউএসএতে যে শপিং মলগুলো আছে বা সুপার স্টোরগুলো আছে সেগুলোতে কিন্তু ইন্ডিয়ার থেকে একটু আলাদা। আমাদের যখন ইন্ডিয়াতে কোনো শপিং মলে ঢুকতে যান তখন দেখবেন আপনার অনেক চেকিং হয়, তো ছেলেদের আলাদা লাইন, মেয়েদের আলাদা লাইন, আপনার ব্যাগ চেক করবে, পুরো বডি স্ক্যান করে।
তো বেশ ভালো, যেমন এয়ারপোর্টে সিকিউরিটি চেকিং হয় অনেকটা সেরকম চেকিং হয়, কিন্তু ইউএসএ তে আপনি যেই সুপার স্টোরগুলোতে ঢুকবেন বা মলেতে ঢুকবেন সেখানে কিন্তু আপনার চেকিং কেউ করে না। এটা তো হলো দোকানের ভেতরের কথা। দোকানের বাইরেও অনেক সময় যে ফুলের গাছ, ফুলের টব, এই সমস্ত জিনিসপত্রগুলো কিন্তু দোকানের বাইরের দিক থেকে বিক্রি হয়। তাই রাতের বেলা যখন দোকানটা বন্ধ হয়ে যায়, মানে এই যে সুপার স্টোরগুলো বন্ধ হয়ে যায়, তখন কিন্তু ওই জিনিসগুলো কেউ সুপার স্টোরের ভেতরে আবার ঢুকিয়ে দেয় না, ওগুলো বাইরেই থাকে। আর সারা রাতে কিন্তু চুরিও কেউ করে না। তো এখানে একটা ব্যাপার, এখানে কিন্তু চুরি হয় না দোকানের সামনে থেকে, যদিও ক্যামেরা আছে, ওরা ধরতে পারবে পরে, এবং ধরা পড়লে তার শাস্তিটা অনেক বেশি, সেই জন্যই হয়তো কেউ চুরি করে না। তাই বলে আমি এটা বলতে চাইছি না যে ইউএসএ তে চুরি হয় না, না সেটা একবারেই নয়। এখানে অনেক দোকান থেকে শপলিফটিং হয়, সবকিছুই হয়, কিন্তু এই যে সুপার স্টোরগুলো আছে এর বাইরে কিন্তু ওরা জিনিসপত্রগুলো লিখেই দেয়, আর কেউ কিন্তু চুরি করে না। আরও একটা বিষয়, সেটা হলো ধরুন আপনি একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল কিনেছেন, আর বোতলটা বিল করানোর আগেই আপনি খেয়ে ফেললেন, মানে দোকানে থাকতে থাকতেই বোতলটা শেষ হয়ে গেল। তারপরে যখন আপনি বিল করাবেন তখন যদি খালি বোতলটাও ওদেরকে দেন তাহলে কিন্তু ওরা এমনিই বিল করে দেবে। কেউ একবারের জন্য আপনাকে জিজ্ঞেস করবে না যে আপনি বিল না করিয়েই কেন কোল্ড ড্রিঙ্কসটা খেয়ে ফেলেছেন। তারপর এখানকার রিটার্ন পলিসি তো খুবই ভালো। সাপোজ আপনি কোনো একটা জিনিস কিনে সেটা বাড়ি নিয়ে গিয়ে ইউজ করে ফেলেছেন, ধরুন আপনি জিনিসের সিলটা খুলে আপনি একবার দেখলেন ইউজ করে, তো তখন তারপরে আপনার মনে হলো যে না না এটা তো ঠিক ভালো লাগছে না, তো আপনি ওটা রিটার্ন করতে চান, তো ওইটা যদি ওই যে টাইম পিরিয়ডটা থাকে রিটার্ন পলিসির, সেই টাইম পিরিয়ডে যদি আপনি রিটার্ন করেন, ওরা আপনাকে একবারও জিজ্ঞেস করবে না যে আপনি এটা কেন রিটার্ন করেছেন আর রিটার্ন করার সময় জিনিসটার সিলটা কেন খোলা আছে। এখানে কিন্তু কাস্টমারের স্যাটিসফ্যাকশনটাই কিন্তু সবার আগে। আগের একটা ভিডিওতে তো আমি এটাও বলেছিলাম যে এরা দোকানগুলো কিভাবে প্রাইস ম্যাচ করে, মানে ধরুন আপনি একটা জিনিস কিনছেন, পরে জিনিসটার দাম কমে গেল, তো আপনি এসে বলতে পারেন যে এই জিনিসটার দাম তো কমে গেছে, আমি হয়তো এক সপ্তাহ আগেই কিনেছি, তো আপনারা কি প্রাইস ম্যাচ করবেন? তাহলে কিন্তু ওরা প্রাইস ম্যাচ করে দেবে। তো এখানকার রিটার্ন পলিসি সবকিছু কিন্তু খুবই ভালো। জিনিসটা যদি না একবার আপনি ভেঙে ফেলেন তাহলে কিন্তু ওরা নিয়েই নেবে ফেরত।
সুদীপ তো এখানে মোবাইলে সব স্ক্যান করে করে বিল করছে। সুদীপ তো কি করে বিল করতে হয় এখানে?
হ্যাঁ,
কি করে বিল করতে হয়?
ফোনে অ্যাপটা ইনস্টল কর, দোকানের অ্যাপটা ইনস্টল করতে হয় ফোনে, দিয়ে ওখানে ওদের scan and go option, scan option আছে।
হ্যাঁ,
তারপরে স্ক্যান করে আমার পেমেন্ট কার্ড অ্যাড করা আছে অলরেডি, তো অটোমেটিক পেমেন্ট হয়ে যায়।
আচ্ছা।
সুদীপ্ত যেটা করলো সেটাকে বলে হচ্ছে স্ক্যান অ্যান্ড গো। আমরা যেহেতু এই দোকানটার মেম্বার আর এদের অ্যাপটা আমাদের মোবাইলে ডাউনলোড করা আছে, তার সাথে আমাদের যে ক্রেডিট কার্ড সেটা ওদের ওয়ালেটে অ্যাড করা আছে, তো আমরা এখানে স্ক্যান করিয়েই এখান থেকে আমরা পেমেন্ট করে দিতে পারবো। আমাদের কোনো কাউন্টারে যেতে হবে না বা আলাদা করে ওখানে গিয়ে সেলফ চেকিংও করতে হবে না। তো এইভাবেই আমরা এখান থেকে পেমেন্ট করে দিতে পারবো। তারপরে আমরা এই স্টোর থেকে বেরিয়ে যাব। ওখানে একজন অবশ্য থাকে যে দেখার জন্য যে আমরা অ্যাটলিস্ট পেমেন্টটা করেছি কিনা বা আমরা এখানকার মেম্বার কিনা। তো সেটা মানে ওরা জাস্ট হালকা করে একটু চেক করে, তার বেশি কিছু না। তারপরে আমরা বেরিয়ে যাব দোকান থেকে, আমাদেরকে কেউ কিন্তু কিছু বলবেও না, কেউ আটকাবেও না। তো এই যে স্ক্যান অ্যান্ড গো অপশনটা, এটাও কিন্তু এই শপিং মলগুলোর বা এই যে সুপার স্টোরগুলোর একটা বিশাল ভালো দিক। কাস্টমারদের জন্য যখন প্রচুর ভিড় হয়, স্পেশালি উইকেন্ডগুলোতে তো অনেক ভিড় হয়, তো এইভাবে স্ক্যান অ্যান্ড গো করার জন্য আমাদের কিন্তু লাইনে দাঁড়াতে হয় না।
ঠান্ডা ঠান্ডা হাওয়া, ঠান্ডা ঠান্ডা হাওয়া।
তো এখানকার সুপার স্টোরগুলোতে এইরকম ফেসিলিটিস থাকে। আমি যখন এই স্ক্যান অ্যান্ড গো ফেসিলিটিসটা দেখেছিলাম, আমার তো বেশ অন্যরকম লেগেছিল যে আমাদেরকে আলাদা করে বিল করাতে হচ্ছে না বা কিছু করাতে হচ্ছে না, আমরা নিজেরাই বিল করে টাকা পেমেন্ট করে দিচ্ছি, তারপর দোকান থেকে বেরিয়ে যাচ্ছি, আমাদের কেউ দেখছেও না। তো যাই হোক, এখন আমরা একটু ইন্ডিয়ান স্টোরে এসেছি। ইন্ডিয়ান স্টোর থেকে আমাদের এক বন্ধু বললো এখানে খুব ভালো নাকি পেঁপে বিক্রি হচ্ছে, তো এই একটা পেঁপে কিনতে এসেছি, অনেক দিন খাওয়া হয়নি, তো পেঁপে পাওয়া যাচ্ছে শুনে ভাবলাম যে ঠিক আছে যাই একটা পেঁপে নিয়ে আসি। আর আজকে তো রবিবার হয়ে গেল, সুদীপ তো অফিসও যাবে কালকে, তো লাঞ্চে একটু ফ্রুটস খেতে পছন্দ করে, তো ভাবছি ওর লাঞ্চে একটু পেঁপে কেটে দেবো। আর এই যে দেখুন এখানে রসগোল্লা বিক্রি হচ্ছে, রসগোল্লা, রসমালাই, এগুলো সবই ওই ক্যানের প্রোডাক্ট, ক্যানে বিক্রি হয়, কিন্তু কিছু না পাওয়ার থেকে তো এগুলো অনেক ভালো। একটু গরম করে নিতে হয় শুধু মাইক্রোওয়েভে, তাহলেই কিন্তু খেতে বেশ ভালো লাগে। আর এই যে এখন আমরা বাড়ি চলে এসেছি, আর সুদীপ্তই পেঁপেটা কাটতে লেগে গেছে। আমাকে বললো পেঁপেটা একটু নরম নরম হয়ে গেছে, তো কেটে রেখে দিই, কেটে ফ্রিজে রেখে দিই, কালকে আমাকে টিফিনে দিয়ে দিও। তো দেখলাম ও নিজেই কাটছে। তো এই পেঁপেটার দাম নিয়েছে হচ্ছে পাঁচ ডলার। পাঁচ ডলার মানে হচ্ছে ভারতীয় টাকায় আপনার ওই চারশো টাকার মতো। একটা পেঁপের দাম এখানে চারশো টাকা। পেঁপে বলুন, বেদানা বলুন, এগুলো কিন্তু সব সময় পাওয়া যায় না, মাঝে মাঝেই দেখেছি স্টোরগুলোতে আসে। এখানে ইন্ডিয়ান স্টোরে এটা এবারেই প্রথম দেখলাম বিক্রি হচ্ছে। আর তাছাড়া আপনার এখানকার যে আমেরিকান স্টোর যেখানে গেছিলাম স্যামস ক্লাব বলে, ওখানেও মাঝে মাঝে বিক্রি হয়। তো ওখান থেকে আগের বার যখন কিনেছিলাম সেটা কিন্তু একটু জলসা টাইপের খেতে ছিল, অতটা ভালো ছিল না। তাই এবারে ইন্ডিয়ান স্টোরে যখন বিক্রি হচ্ছে দেখলাম, তো ভাবলাম দেখি ইন্ডিয়ান স্টোরের পেঁপেটা হয়তো ভালো হতে পারে।
তো আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করব। এখানকার যে সুপার স্টোরগুলোতে কিরকম একটু আলাদা নিয়ম কানুন হয়, আর স্পেশালি ওই যে স্ক্যান অ্যান্ড গো জিনিসটা আমার খুব ভালো লেগেছিল, তো সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। পরে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে, ততক্ষণ সবাই খুব ভালো থাকুন। টাটা।